একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই। অন্যায় শেকড় ধরে টান দিয়েছি আমরা, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে চাই।
সম্প্রতি অভিনেতা রিয়াজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসকে ঘিরে আওয়ামীলীগের সাথে আন্দোলনে যোগ দিয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা যায়। এরই মধ্যে রিয়াজ এক বক্তব্যে উল্লেখ করেছেন যে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল।
ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে।
সে সময় তিনি আরও বলেন এদেশ কারো একক সম্পত্তি নয়, এ দেশ সবার। সে সময় তিনি আরও বলেন আওয়ামীলীগ যদি কোন ভুল করে থাকে আইনের মাধ্যমে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হবে। সমন্বয়ের সারজিস আলমের কর্মকাণ্ডের সঠিক তদন্ত হওয়া প্রয়োজন বলে মত প্রকাশ করেছে অভিনেতা রিয়াজ। অন্যদিকে সমন্বয়ক সারজিস আলমকে কেন্দ্র করে নানান অভিযোগ উঠেছে।
হাসানাত সারজিস কি একটা মার খেয়েছে? কেউ বলতে পারবে যে হাসানাত সারজিসকে একটা কেউ আঘাত করেছে? এরা কখনোই ৯ দফা কিংবা ১ দফা দাবির পক্ষে ছিল না।
কিছু ছাত্র ও জনতা অভিযোগ করেছেন তিনি জনগণকে ব্যবহার করে বড় ধরনের রাজনৈতিক ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। এদিকে সাধারণ জনগণ বলছে সারজিস আলমের ডাকে আমরা আন্দোলন করেছি, এখন এই সারজিস আলম রাজনৈতিক নিয়ে খেলা শুরু করেছে।